আমরা গোটা বগুড়ার সমস্ত জামাত এবং বিএনপির শিবিরের এবং ছাত্র দলের লোক সব হাজির, হাতে লাঠি নিছি, আর পিছনে দ্বিতীয় বক্তা আছে। আপনি মোনাজাত শুরু করে দ্বিতীয় বক্তা দিয়ে আসবেন, যেভাবে হোক আপনার বের করে নিয়ে যাবো আমরা। একটু হেকমত অবলম্বন করতে হবে। ডাইন সাইডে ওসি হাত ধরিয়ে বলতেছি, ভাই ভালো আছেন? ওসি বলতে ভালো। ভাই আপনার মা বাবা আছে? হ্যাঁ, মা নেই, বাপ আছে। আল্লাহ, সম্মানিত ওসি সাহেবের মা নাই। ও আমার রব, যে মা এরকম একটা ওসি পেটে ধারণ করেছে রে আল্লাহ, সেই মায়ের চাইতে ভালো মানুষ আর বগুড়াই কেউ হয় না রে বাবু। এই ওসি আছে বলে পঞ্চাশ হাজার মানুষ লোক আর শুনতেছে। আল্লাহ, ওসির মারে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। তো ওসি ছেড়ে দিলাম। দেওয়ার পরে বাম পাশে দারোগা, ভাই বাপ মা আছে? হুজুর মাও নাই বাপও নাই। আল্লাহ, রাকিব দারোগা ভাই মাও নাই বাপও নাই। আল্লাহ, রাকিবের বাপ মারে তুমি সাতটা আসমানের জমিনের আসমান জমিনের ভিতরে সাতটা জান্নাতের মালিক বানাইয়া দাও। জান্নাতের উপরেও যদি কোনো ভালো জায়গা থাকে, রাকিবের মার বাপের জন্য সেই জায়গাটা বাজেট করো আল্লাহ। চোখ আলগা করি মোনাজাত আর চোখ বন্ধ করে মোনাজাত দুটো এক হয় না। আজকে আমরা সবাই চোখ বন্ধ করে মোনাজাত করব। ওসির দিক তাকাই দেখি চোখ বন্ধ করিস, দারোগার দিক তাকাই দেখি উনিও চোখ বন্ধ করিস। তুই এবার আমি মোনাজাত শুরু করেছি, আংফুসানা এক আলিফ টান, কিন্তু সেদিন যে বাসার তাগিদি কয় আলিফ টেনেছিলাম রে ভাই। মোনাজাত শেষ করে দ্বিতীয় বক্তা যেই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওসি ধরিয়েছে ডাইন হাত, দারোগা ধরিয়েছে বাম হাত।